শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ত্রিকোণমিতিক একশো পঁচাশি পৃষ্ঠার পনেরো নম্বর সমাধান করার চেষ্টা করব। আমরা এক নজর অঙ্ক করে দেখে নিই। Sine by one minus cos A plus one minus cos by sine A সমান টু কসেক এ। তো আমরা লেফট হ্যান্ড সাইড রাখলাম sine A by one minus cos A plus one minus cos A by sine A. তো অঙ্ক সমাধান করার চেষ্টা করি আমরা। One minus cos A sine আমরা লসাগু নিতে পারি। One minus cos A one minus cos A চলে গেল, তো থাকলে শুধু সাইন, সাইন আর সাইন যে গুণ করলে সাইন স্কোয়ার প্লাস সাইনে সাইনে চলে গেল। এখানে ওয়ান মাইনাস কস এ, এখানে ওয়ান মাইনাস কস এ, যেহেতু একটাই ডবল আমরা লিখতে পারি ওয়ান মাইনাস কস দিয়ে ব্র্যাকেট দিয়ে আমরা মাথার উপরে স্কোয়ার দিতে পারি। তো সাইন স্কোয়ারে প্লাস এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এখানে আমরা সাইডে দিতে পারি যে A minus B whole square সমান A square minus two A B plus B square. তো এর জায়গা ওয়ান, বির জায়গা কস, তো A square minus two A B plus B square. এখানে সেকেন্ড ব্র্যাকেট আমরা আটকাই দেবো, যেহেতু আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে one minus cos A into sine A, তো সাইন স্কোয়ারে একে পর স্কোয়ার করলে এক একে এক মানে দুই একে two cos A plus cos square A, one minus cos A into sine A. তোমরা ব্র্যাকেটে উঠাই দিতে পারি sine square A plus one plus minus minus two cos A plus plus A plus cos square A.
One minus cos A into sine A. তো এখানে আমরা সাইন স্কোয়ারে এই প্লাস কস স্কোয়ারটা আমরা আগে নিয়ে আসতে পারি, যাতে তোমরা ভালোভাবে বুঝতে সমস্যা হয় তোমাদের। Cos square plus one minus two cos A one minus cos A sine A. তো আমরা জানি sine square plus cos square সমান one
Sec square minus
plus one minus
minus one এখন কিন্তু।
two cos A one minus cos A into sine A. এক আর এক যোগ করলে two minus two cos A one minus cos A into sine A. তো আমরা এখানে টু কমন নিতে পারি, টু কমন নিলে টু টুর মধ্যে এক বেজায়, তো সেই ওয়ানটা আমরা এখানে দিতে পারি। টু কমন নিলে সেটা পরবর্তী আর বসানো, টু টুর মধ্যে ওয়ান বেজায়, ওয়ান আর ওয়ান বসানো, শুধু কসে থাকে, কসে সেই one minus one minus cos A into sine A. তো এটাকে আমরা কেটে দিতে পারি, উপরে টু থাকলো নিচেই সাইন এ থাকলো সমান টু। আমরা জানি সাইন সমান ওয়ান বাই কসেকে কসেকে তো টু কসেকে গেল উপরে ওয়ান আসলো নিচে, সমান সমান গুণ করলে টু কসেকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও এবং সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপ দিয়ে আমাদের পাশে থাকো, যাতে আমাদের ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।